হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চলে এলাম আমার টুইন্সদের দুপুরের লাঞ্চ নিয়ে শেয়ার করতে আপনাদের সাথে। আজকে ওদের দুপুরের লাঞ্চটা কি হবে, এই যে ওদের দুপুরের লাঞ্চ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
আম্মু আজকে আমাদের দুপুরের লাঞ্চ কি বানিয়েছে দেখবেন?
আম্মু আজকে আমাদের দুপুরের লাঞ্চ কি বানিয়েছে দেখবেন? আমাদের আজকে আমি খাবার দেখাচ্ছি। আমাদের আম্মু আমাদের জন্য বানিয়েছে। ম্যাম দেখাও। এই দেখেন খিচুড়ি আর আলুর দম আর ডিম।
দেখা। হ্যাঁ বলো না, তুমি বলো।
এটা হচ্ছে খিচুড়ি, এটা হচ্ছে আলুর দম, এটা ডিম আর একটা আলু,
আরেকটা আলু না তো এটা?
আলুর দম, আলুর দম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
দেখেন দুইটা আলুর দম আর একটা ডিম। আমার ফুপি আমাকে কত সুন্দর একটা গ্লাস দিচ্ছে। হ্যাঁ এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন কামক।
কাউমক।
এটা কত সুন্দর জিনিস, উপরে কত সুন্দর আর এটা
আম্মু তুমি আমার একটা সুন্দর না অনেক?
অনেক সুন্দর
আর হচ্ছে যে এটা লেসটা মুখের এখান দিয়ে এমনি করে ধরতে হয়, এমনি করে, না হলে না ধরলে তো পড়ে যাবে।
আমি কি পান খাই? এটা তো আমার অনেক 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 পছন্দ গাইস।
তাই হ্যাঁ, আর এটাই আমার অনেক বেশি পছন্দ। এ দেখেন এটা কত ফুপি দিচ্ছে, দেখছেন কত সুন্দর। এ দেখেন, এই দেখেন,
হয়েছে। এবার দুজনে মারামারি লেগে যাও এটা নিয়ে আবার।
আমার এটা পানি
ঠিক আছে, এখন খাওয়া শুরু হোক। বিসমিল্লাহ বলেছো?
জি বলেছি। দেখেন আপনারা দেখে দেখেন আমি এখন কি খাচ্ছি। ওর নাম হচ্ছে যে চিঙ্কি, আর ওর নাম হচ্ছে পিঙ্কি, চিঙ্কি পিঙ্কি।
এই যে আমার মনে কি
ওর নাম হচ্ছে যে চিঙ্কি, আর ওর নাম হচ্ছে যে চিঙ্কি, ওর নাম পিঙ্কি।
নাও বিসমিল্লাহ বলো এবার। নাও নাও নাও, এটা সরাও, এটা লোকগুলো পড়বে তো।
না খাবে না।
খেয়ে নাও, তাড়াতাড়ি করো, লেট হয়ে যাচ্ছে।
দেখছেন আমরা যদি ছোটবেলায় থাকতাম, আমার আম্মু আমাকে ডিমের থেকে কুসুম আমি।
ইয়াম্মি,
আর আমি একটা কথা বলবো, আম্মু ছোটবেলায় আমাদেরকে যদি আমরা ডিম না খাইতাম, ডিমের থেকে কুসুম বের করে পানি দিয়ে গলায় খাওয়াই দিত।
তাড়াতাড়ি করো না। তোমরা তখন ছোট ছিলে, গলায় ধরে যেত সেজন্য।
আমার আম্মুয়ার রান্না মজা, ইয়ামি ইয়ামি।
অনেক
জানেন গাইস, আমাদের এই আম্মুয়ার খিচুড়ি আলুর দম দুইটা আরেক ডিমে কিচ্ছু ঝাল নেই, অনেক মজা।
হ্যাঁ গাইস, আমার রান্নাতে আমি না টোটালি ঝাল দিতে পারি না এদের জন্য। যদি একটু ঝাল দিতে ইচ্ছেও করে তারপরও ওদের জন্য ঝালটা দেওয়া হয় না, কারণ হচ্ছে এরা ঝাল খেতে পারে না।
আমার সাউন্ড কমাইলা কেন?
কই সাউন্ড কমিয়েছি?
আমার
<laughs> আসো না, তুমি টিভি সাউন্ড বাড়াচ্ছ কেন? টিভির সাউন্ড কমিয়ে দাও, টিভির সাউন্ড কমাও না,
না
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। নাও না না, দেখি কে ফার্স্ট হয় খাওয়াতে, কে ফার্স্ট হয় আমি দেখবো।
না গাইস, আমাদের খাওয়া শেষ। এবার আমরা কতক্ষণ টিভি দেখবো, আর আমাদের আম্মুর খাওয়া শেষ হলে আমরা ঘুমাতে যাব।
আর খাবে?
না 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 না,
আর একটু আনবো? আর খাবে না কেন? পানি, পানি তো সব শেষ করে ফেলছো।
খিচুড়ি জাল হয়েছে।
এই যে এক বোতল পানি, এক বক পানি, সব শেষ, সব শেষ করে ফেলছো।
তোমার খিচুড়ি কই গাছ মিথ্যা কথা বলতেছে। আমি এই গাছ না না গাছ নাই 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 গাছ মিথ্যা কথা বলতে যাবো।
এটা কি আমি মিথ্যা কথা বলতেছি? আমি মিথ্যা কথা বলতেছি? এই যে পেছনে এটা কি বোতলটা?
এই দেখেন, আমি এটাই নজর করছি না, এটা এটা পুরো শেষ করছি আর আর না
হ্যাঁ, এটা এটা পুরো পুরো নিচ্ছি এটা। হ্যাঁ, বোতলটা তো তোমার পেছনে যে দেখা যাচ্ছে, সবাই দেখছে তোমার পেছনে বোতলটা। হ্যাঁ, এই যে গাইস দেখেন, দেখেন, এই যে ওর পেছনে বোতল। কালকে থেকে আর এখানে, এই দেখো, কালকে থেকে এখানে বসবা না, টেবিলে বসে খাবে।
না না না,
হ্যাঁ, আরেকজনের অবস্থা দেখেন কোথায় বসে আছে। ঠিক আছে, যাও খাটে যাও, বসো, মুখ ধুয়ে দেই।
আমার খিচুড়ি খাইতে খাইতে আমার পেট ভরে
দেখি পানি আছে বোতলা, এই তো বোতলে তো পানি নেই আর। এখানে এখানে পানি দাও, আম্মু মুখ মুছে দিই তোমাদেরকে।
আছে। পানি নাই,
কি কথা বলবা বলো?
আমার হাতে দাও।
না, আম্মু তো ব্যাক ক্যামেরায় কাজ করতেছি, তুমি বলো না কি বলবা বলো।
দেখেন এই পুতুটা আমার ময়সা পুতিছে, এটা ওইটা দাও, ওইটা আমি দিচ্ছি।
কোনটা? তোমাদের এটা কি গুহা না?
হ্যাঁ না, এটা আমার না, এটা হচ্ছে
গুহার ভিতর থেকে বন মানুষ বের করছো।
আমি একটু বলি, প্লিজ আমি একটু
আমাদের ঘর।
ঘর, ঘোর কি ঘর?
বলি।
ঘর।
হ্যাঁ, শুরু হয়ে গেছে। এই যে দেখেন, মিনিটে মিনিটে লাগো তোমরা, মিনিটে মিনিটে এরকম ঝগড়া করলে মানুষ কি বলবে তোমাদেরকে?
আমি একটু এটা নিয়ে বলতে দিলাম, ও নিজে ও দুধ নিছে না।
আল্লাহ, তোমাদেরকে নিষেধ করছি না আম্মু ভিডিও করার সময় এই ধরনের এগুলো করবা না, মানুষ খারাপ বলবে।
দেখছেন গাইস, আমার বোনটা কত পচা, কত বাজে।
আচ্ছা ঠিক আছে, এখন আম্মু খেয়ে আসবো, তোমরা ততক্ষণে টিভি দেখো, খেয়ে আসে আমরা ঘুমাই যাব।
এই দেখেন গাইস, আমি আমাকে কত খাওয়াইছে, আমার পেটই মোটা হয়ে গেছে।
হ্যাঁ, কোথায় পেট মোটা হয়ে গেছে, ছি। ওকে গাইস, আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে বিদায়।
ওকে গাইস, আচ্ছা আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে খাওয়া লাঞ্চ শেষ হয়ে গেল।
হ্যাঁ, আমরা আবার কখন ডিনার?
আমরা আবার সকালে ডিনার করব,
সকালে ডিনার করবা?
না লাঞ্চ করব।
সকালে লাঞ্চ করবা?
হ্যাঁ, সকালে ব্রাশ করতে হবে, ব্রেকফাস্ট করব।
সকালে ব্রেকফাস্ট করে, ব্রেকফাস্ট। তুমি পড়ে যাবে, এদিকে আসো, পড়ে যাবে।
এই দেখেন গাইস গাইস গাইস, আরে আপু তুমি এত বোকা, সকালের খাবারটাকে বলে যে লাঞ্চ, আর
না, সকালের খাওয়ার, সকালে নাস্তা করে, সকালে হচ্ছে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ করে।
সকালে ওইটা বলে ডিনার।